প্রিয় বন্ধুরা, আজ শুনবেন সতীনের চোদ্দতম পর্ব। সিলেট জালালাবাদ সেনানিবাস। ভোরের আলো কেবল ফুটতে শুরু করেছে। স্নিগ্ধ এক সকালের সূচনা। আধার সরে গিয়ে প্রভাতের বিস্তার হবে ধরণীতে। লাল আভা আকাশে বিদ্যমান। এই আভা ধীরে ধীরে মুছে ফেলবে উজ্জ্বল আলোক রশ্মি। বাইকের ইঞ্জিন থাপ করে থেমে গেছে। হাতের গ্লাভস খুলে পিছনে গাড় ফিরিয়ে মৃদুস্বরে বলে উঠল, সুপ্রভাত আমার কোমলমতি সুশ্রী মায়াবিনী। ঠোঁট এলিয়ে হাসি দিল ইসমা খাতুন। নির্জন রাস্তা, নতুন সকালের আগমন। একজোড়া দম্পতি প্রাণখোলা হাসি বিনিময় করে রাস্তায় দাঁড়ালো। সন্ধ্যার পর ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছে মেজর উসামা আর তার স্ত্রী ইসামা খাতুন। রাতের খাবার রেস্টুরেন্টে খাওয়া হয়েছে। এত বড় রাত তারা বাইকে চড়ে বেরিয়েছে। ইসমার ঘুম পেলে স্বামীর কাঁধে মাথা রেখে ঘণ্টাখানেক ঘুমিয়েছে। আর মেজর খন্দকার বাইক নীরব জায়গায় থামিয়ে নিজের শক্তপোক্ত কাঁধে স্ত্রীর মাথা রেখে দিয়েছে। কোথাও একটু থেমে চা পান করেছে, কোথাও একটু থেমে চিপস বিস্কুট খেয়েছে। তারপর নর্মাল স্পিডে বাইক চালিয়ে জালালাবাদ আসতে আসতে ভোর হয়েছে। দারুণ একটা রাত উপভোগ করেছে ইসমা। ক্যাপ্টেন রিয়াদ সহ আরেকজন সৈনিক এগিয়ে আসলো। কুশলাদি বিনিময় করে তারা বাইকের পিছনে বেঁধে রাখা ব্যাগ রশি থেকে ছাড়িয়ে কোয়ার্টারের দিকে যেতে লাগলো। দুইটা বেডরুম, একটা ড্রয়িং রুম, ছোট্ট একটা রান্নাঘর, একটা বারান্দা, একটা ওয়াশরুম। আর একটা ওয়াশরুম রয়েছে ড্রয়িং রুমের সাথে। গোছানো পরিপাটি বিছানা, সুন্দর আসবাবপত্র। ইসমাকে এখানে আনার আগেই মেজর খন্দকার সব গুছিয়ে রেখেছে। নামাজের খুব অল্প সময় আছে। দুজন ঝটপট অজু করে ফজরের সালাত আদায় করে নিল। তুমি খুব ক্লান্ত, শুয়ে থাকো, আমি নাস্তা নিয়ে আসি। নাস্তা খেয়ে তারপর ঘুমাবে। আপনি তো সারা রাত একটু ঘুমাননি, আমার চেয়ে বেশি ক্লান্ত আপনি। এর চেয়ে আরও বেশি জার্নি করার ক্ষমতা আমাদের আছে, আলহামদুলিল্লাহ। তোমরা মেয়েরা অল্পতেই দুর্বল হয়ে যাও। ঠিক বলেছেন, আসলে আমার ক্লান্ত লাগছে এখন। তবে রাতের বাতাসের সাথে পাল্লা দিয়ে বাইক ছুটিয়ে মাইলের পর মাইল রাস্তা পাড়ি দেব কোনোদিন ভাবতেও পারিনি। অনেক কিছুই আমাদের ভাবনার বাইরে থাকে, যা চমকপ্রদ হয়ে ধরা দেয় সঠিক সময়ে। তুমি যখন আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়েছিলে, তখন অন্ধকারের কালো শূন্যতার মাঝেও পূর্ণতা পেয়েছি। তুমি পূর্ণতা আমার কাছে, তুমি পূর্ণময়ী, কেশবতী, মায়াবিনী, স্নিগ্ধময়ী, স্বচ্ছ মনের এক রমণী। মোশাররফ খন্দকার কল করে খবর নিলেন ছেলে আর ছেলের বউ ঠিকঠাক মতো পৌঁছতে পেরেছে কিনা। উসামা আর বের হতে হয়নি, ক্যাপ্টেন রিয়াদ নাস্তা দিয়ে গেছে। দুজন নাস্তা করে নিল। তুমি ঘুমাও, আমি আসছি, দেখা করে আসি সবার সাথে। একটু বিশ্রাম করে নেন। না গো, সিক্রেট মিশনের জন্য মিটিং করতে হবে, আমার জন্য সবাই অপেক্ষারত। তাহলে কখন আসবেন? দু ঘন্টার মতো লাগবে। আসার সময় বাজার নিয়ে আসবেন? না, দুদিন পর রান্নার কাজে হাত দেবে, তোমাকে নিয়ে বের হব। রান্নার জন্য যা যা লাগবে নিয়ে আসব। আমি আসতে দেরি হলে ভয় পেও না।
ঘুম ভেঙে গেলে ছোট করে একটা ট্যাক্স দিবে। বোরিং লাগলে বাড়িতে ফোন করে কথা বলবে। আচ্ছা, চিন্তা করবেন না। ইসমার কপালে চুমু এঁকে মেজর খন্দকার বের হয়ে গেল। এই সকাল কারোর জন্য স্বস্তি, আবার কারোর জন্য তীব্র অস্বস্তি, লজ্জা এবং হাহাকার। জরিনা হাউমাউ করে কাঁদছে। সুমি প্রেমিকের সাথে রাতে পালিয়ে গেছে। বিয়ের আগে এক ছেলের সাথে সম্পর্ক ছিল, ওই ছেলের সাথে সংসার পাতার জন্য এই সংসার এবং সন্তানকে ছেড়েছে। জরিনার কান্নায় আশেপাশের মানুষ ভিড় জমিয়েছে। রাহাতের বাড়িতে এমন ভিড় জমেছিল ইসমা যেদিন রাহাতের পঞ্চাশ হাজার টাকা ছিঁড়ে রাহাতের মুখে ছুঁড়ে দিয়েছিল, পায়ের স্যান্ডেল খুলে রাহাতকে সবার সামনে পিটিয়েছিল। সেদিন অনেকে ইসমার পক্ষ হয়ে কথা বলেছে, কেউ বিপক্ষে। যারা ইসমার দেমাক নিয়ে নাক মুখ কুঁচকেছে তারাই আজ রাহাতের বাড়িতে দাঁড়িয়ে সুমির নিন্দাচার করছে আর ইসমার প্রশংসা করছে। মানুষের মুখের কোনো ব্রেক নেই, যখন যা বলে শান্তি পায়। সবাই বলাবলি করছে নিজের ছোট ছেলেকে রেখে এমন জঘন্য কাজ কিভাবে করলো? এই প্রশ্নের উত্তর দিবে কে? রাহাতের মাথায় হাত। তিন লাখ টাকা গড়ে ছিল, সুমি সেগুলো চুরি করে সাথে নিয়ে গেছে। ঘরের স্বর্ণ গয়না সব উদাও, জরিনার গয়নাও চুরি করেছে। সুমি চলে গেছে, তাতে আফসোস থাকবে দূরে থাক, উল্টো রাহাতের খুশি ধরে না। তবে সমস্যা হলো টাকা পয়সা আর গয়নাগুলোর শোক। পাড়া প্রতিবেশীর কটাক্ষের ভয়ে লজ্জা লাগছে বের হতে। সবাই আজ ইসমার নাম নিয়ে স্মরণ করছে। ইসমা এই ছিল, ওই ছিল, ইসমা ভালো মেয়ে ছিল, ইসমা মরে গেলেও এই কাজ করতো না। আর সুমি সন্তান রেখেও অবৈধ সম্পর্ক করেছে এবং পাপের কলসি পূর্ণ করেছে। এইসব কথা বলে মানুষ ছিছি করছে। মাজেদা খানম দেখে আবার চলে গেছে। ফোন করে ইসমার মায়ের কাছে খবর পৌঁছে দিল। জরিনা হুঁশ হারিয়ে সত্য কথা মুখ দিয়ে বের করে ফেলেছে। সেদিন ইসমার নামে মিথ্যা বলে রাহাতকে দিয়ে মার খাইয়েছে। সাথে এও বলেছে ইসমা সেদিন রায়হানকে পানি থেকে উঠিয়েছিল, মারতে চায়নি। সুমি আর জরিনা মিলে মিথ্যা অপবাদ দিয়েছে। রাহাত যেন অন্য গ্রহে চলে গেছে মায়ের মুখ থেকে নিঃসৃত বাক্যলাপ শুনে। এক চাপা দেওয়া সত্য অতীত উন্মোচিত হলো রাহাতের কাছে। হায়রে কপাল, এই মিথ্যা শুনে ইসমাকে শেষবারের মতো আঘাত করেছে। শুধু হাত দিয়ে আঘাত করেনি, মুখ দিয়েও খোঁটা দিয়েছে। সন্তান জন্মদানে অক্ষম এই কথা রাহাতও বলেছে। ইসমাকে একসময় নিঃস্ব করে রেখেছিল রাহাত, আজ সেই রাহাতেই হলো নিঃস্ব। আর ইসমা কোনো এক পুরুষের চোখের শীতলতা। এই কষ্ট রাহাত কাকে দেখাবে? সিলেট জালালাবাদ ক্যান্টনমেন্টে মেজর উসামা হাঁটছে। সে একা হাঁটছে না, তার সাথে অর্ধাঙ্গিনী রয়েছে। ক্যান্টনমেন্ট ঘুরে ঘুরে ইসমাকে দেখাচ্ছে। খুব সুন্দর পরিবেশ। ইসমা দেখে দেখে প্রশ্ন করছে আর ইসমার স্বামী একটা একটা উত্তর দিচ্ছে।
মূল ফটক থেকে দুজন সেনা সদস্য বড় বড় চোখ দিয়ে মেজরের হাসি হাসি মুখে পাশে ম্যাডামকে নিয়ে হাঁটতে দেখে উসখুস করছে। উসামা তেরা চোখে দুজন সৈনিকের দিকে এগিয়ে আসলো। চোখ দিয়ে গিলে ফেলবে নাকি? না স্যার, চোখ দিয়ে কি গিলা যায়? তাও আবার আস্ত মানুষ? আবার হলো আমাদের স্যার, এমন ধূর্ত কাজ জীবনেও করব না। কি বলতে চাইছ? স্যার, ম্যাডামকে নিয়ে আজ দুই মাস হয়েছে সিলেটে এসেছেন, আজ প্রথম ক্যান্টনমেন্টে এসেছেন। আমরা আপনাকে আর ম্যাডামকে একটু আপ্যায়ন করাতে চাই। প্লিজ স্যার, না করবেন না। আমাকে সকালে দেখো, সন্ধ্যায় দেখো, আবার রাতেও দেখো, কই কোনোদিন তো আমাকে এইভাবে আপ্যায়ন করতে চাওনি? ভ্রু নাচিয়ে মেজর জিজ্ঞেস করল। স্যার, আপনিই তো আমাদেরকে আপ্যায়ন করেন, আমি কিভাবে আপ্যায়ন করি? ম্যাডামের সামনে দেখাবো কি করে? বলতে পারলে দেখাতেও পারবে। উল্টাপাল্টা কাজ করে পানিশমেন্ট পেতে হয়, ওইটাকে আপ্যায়ন বলছো? সুতরাং কিভাবে আপ্যায়ন করে দেখিয়ে দাও। না না স্যার, এ হয় না। এই না হলে ওই হবে, ওই না হলে ও হবে, ও না হলে ও হবে। না না স্যার, তোমাদের ম্যাডামকে দেখিয়ে দাও কিভাবে আপ্যায়ন করা হয় তোমাদেরকে। না স্যার, ম্যাডামের সামনে পারবো না। তোমাদেরকে দাওয়াত রইল, শুক্রবারে জুম্মার নামাজ পড়ে আমার সাথে কোয়ার্টারে চলে যাবে, সাথে আরও কয়েকজনকে নেবে। দুজনের চোখে মুখে কি উত্তেজনা। কৃতজ্ঞতা জানিয়ে বলল, অনেকদিন পর দাওয়াত পেলাম, কবে যে শুক্রবার আসবে। মেজর খন্দকার স্ত্রীর হাত ধরে পা চালিয়ে বলল, আমার খাতুন চিপস খায়, বেড়াতে গেলে কিছু নিতে হয়। খালি হাতে আবার চলে যাবে না, তবে তোমাদেরকেও খালি মুখে ফেরত পাঠাবো। দুই বস্তা চিপস নিয়ে যাব স্যার। দুই বস্তা লাগবে না, প্রতিজন একটা করে চিপস আনবে। না স্যার, চিপসের বস্তা নিয়ে যাব। গার গুড়িয়ে মেজর মজার ছলে বলল, বস্তা এত বড় আনবে যেন তোমার মতো একটা শরীর ঢুকতে পারে। কেন স্যার? বস্তায় ঢুকাবো তোমাদের, তারপর অফিসারদের হাতে তুলে দেব। না স্যার, বস্তা নিয়ে যাব না। Good boy. কি দেখছো বোকা খাতুন? আপনি সবার সাথে এভাবেই কথা বলেন? হ্যাঁ, সবার সাথে, বিশেষ করে যারা নতুন জয়েন হয় তাদের সাথে আরও খোলামেলা কথা বলি। এখানে মিলেমিশেই থাকতে হয়, আমরা সবাই মিলে একটা পরিবার। কখনো নিজেরা রান্না করি, কখনো সময় পেলে পরিবারের কথা আলোচনা করি, আবার একসাথে বাইরে বের হই। ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে ওরা এখন হাঁটছে সবুজ গাছের নিচে। বিকালের ঠান্ডা ঠান্ডা কোলাহল ছাড়া নীরব পরিবেশ। মেজরের ঠোঁটে হাসি দেখা গেল। ইসমা প্রশ্নাত্মক চোখে তাকিয়ে আছে। হাসছেন কেন আপনি? শুনতে চাও? হ্যাঁ অবশ্যই। ওই দেখো, সাইকেলে করে একজন আসছে। সেনা পোশাকে একজন সাইকেল নিয়ে এই রাস্তায় আসছে, তার কথা বলছেন? হ্যাঁ, দেখো ওকে কি করি এখন।
আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। কী অবস্থা তোমার এখন? আলহামদুলিল্লাহ ভালো। ম্যাডামকে নিয়ে ঘুরতে বের হয়েছেন? পায়ে হেঁটে আর কতক্ষণ ঘুরব? ম্যাডাম ডাকছো, স্যার ডাকছো, আবার সাইকেলে চড়ে বসে আছো। সাইকেলটা একটু দিলেও তো আমরা আরাম করে ঘুরতে পারি। কি আর করার আছে, পোলাপান সম্মান করে না। স্ত্রী নিয়ে বের হয়েছি, কখন থেকে হাঁটছে আমার ওয়াইফ, অথচ কেউ সাহায্য করে না। হন্তদন্ত হয়ে সৈনিক সাইকেল থেকে নেমে গেল। স্যার, ম্যাডামকে নিয়ে ঘুরে আসুন, আমি অন্য উপায়ে চলে যাব। ধন্যবাদ তোমাকে। এখন সেনানিবাসের আশেপাশের পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ম্যাডামকে। আচ্ছা স্যার, আমারও ভালো লাগছে আপনাকে উপকার করতে পেরে। মেজর উসামা খন্দকার সাইকেলে বসে ইশারা করলো ইসমাকে পিছনে বসতে। আপনি এমন করলেন কেন তার সাথে? ডিউটি ফাঁকি দিয়েছে, তাই এইভাবে শিক্ষা দিলাম। এখন দুই মাইল রাস্তা হেঁটে হেঁটে যাবে, আবার আসবে। হেঁটে যাবে কেন? গাড়ি দিয়ে যাবে। না, হেঁটেই যেতে হবে। মূল ফটকে কর্নেল বসে আছে, দেখা মাত্রই আদেশ জারি করবে, কোনো যানবাহনে না উঠে হেঁটে হেঁটে যেতে হবে। আপনি তো দুষ্টও বটে। হ্যাঁ, ঠিক বলেছ। আমার দাদিও বলতো আমি খুব দুষ্ট। দুষ্ট হলেও সীমা অতিক্রম করি না। সেনানিবাসের সামনে একজন মহিলা তার পাঁচ বছরের বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। মহিলার সিঁথিতে সিঁদুর আর হাতে শাখা দেখে বোঝা যাচ্ছে তারা হিন্দু। ওসামা খন্দকারের গায়ে পোলো শার্ট আর সাদা প্যান্ট। ইউনিফর্ম পরা থাকলে মহিলা বুঝতে পারত তার সামনে একজন সেনা সদস্য দাঁড়িয়ে আছে। অতি ভদ্রতার সহিত মেজর প্রশ্ন করল, দিদি, এখানে কিছু দরকার আপনার? এত সুন্দর করে দিদি ডাকায় সুজাতা চ্যাটার্জি নামের নারীটি অবাক হয়ে গেল। পাঁচ বছরের বাচ্চা ছেলে নন্দন, সে মায়ের নীরবতায় বলে ফেলল, আমি একটু সেনানিবাসে যেতে চাই, আমার খুব ইচ্ছা ভিতরে যাওয়ার। বাচ্চাটির মা বলল, ও প্রতিদিন এখান দিয়ে যাওয়ার সময় বায়না ধরে ভিতরে ঢুকতে। ওর বাবা বুঝিয়ে নিয়ে যায়, কিন্তু আজ আমার কথাই শুনছে না। বাচ্চাটার মাথায় হাত দিয়ে মেজর খন্দকার জিজ্ঞেস করল, তোমার নাম কি বাবু? আমার নাম নন্দন। আর তোমার নাম? আমার নাম হলো উসামা খন্দকার। তুমি যাবে আমার সাথে? কোথায়? যেখানে যেতে চাইছো সেখানে। বাচ্চাটা খুশি হয়ে গেল। মেজর আবার ভদ্রতার সহিত সুজাতার উদ্দেশ্যে বলল, দিদি, আমি একজন মেজর, আপনারা ভিতরে আসতে পারেন, কোনো সমস্যা নেই। সুজাতা বিস্মিত, অবাক চোখে তাকিয়ে আছে সামনে দাঁড়িয়ে থাকা লম্বা চড়া পুরুষটার দিকে। মেজর আবার বলল, এই হলো আমার মিসেস, আপনি আমার মিসেসের সাথে হেঁটে আসুন। ছোট্ট নন্দনের খুশি আর দেখে কে, সে মেজরের হাত ধরে ঘুরছে। মেজর ওসামা খন্দকার একজন সৈনিকের মাথা থেকে ক্যাপ খুলে নন্দনের মাথায় পরিয়ে দিল। নন্দন খিলখিলিয়ে হাসছে। নন্দনের মা সুজাতার চোখে জল এসে গেছে। ইসমা নতুনভাবে মেজরের কিছু গুণাবলী পরখ করছে। নন্দনের হাত ধরে মেজর পুরো সেনানিবাস ঘুরিয়েছে। ছোট্ট নন্দন আজ সেনানিবাস দেখছে এবং সৈনিকদের আদর পেয়েছে। কেউ চকলেট খাওয়ার জন্য টাকা দিয়েছে, কেউ আদর করে নাম জানতে চেয়েছে, কেউ আবার সেনা ক্যাপ পরা নন্দনের সাথে হাসি মুখে ছবি উঠিয়েছে।
যাওয়ার সময় সুজাতা কৃতজ্ঞতা জানাতে ভুলল না। আর নন্দন মেজরের কোমরে ধরে ফিসফিস করে কিছু বলে গেছে, যা সুজাতা বা ইসমা কেউ শুনেনি। নন্দন আর সুজাতাকে বিদায় দিয়ে ইসমা সাইকেলের পিছনে চেপে বসল। বিশ পঁচিশ মিনিট পর মাগরিবের আজান দিবে। সাইকেলের চাকা একটু দূরে যেতেই ইসমা উৎসাহী গলায় বলে উঠল, একটু ধীরে ধীরে সাইকেল চালান। কেন গো? সামনে একদল সেনাবাহিনী কাঁধে রাইফেল ঝুলিয়ে হেঁটে আসছে। মাশাল্লাহ, কি সুন্দর লাগছে। এর আগে একসাথে এতজন সৈনিক দেখিনি। একজনের পর একজন সিরিয়াল বজায় রেখে হাঁটছে। একে একে সবাই মেজরকে স্যালুট করল। মেজরের মনে হঠাৎ করে কিছু একটা উকি দিল। জুড়ে জুড়ে বলতে লাগলো, কারারই লৌহ কপাট, কারারই লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লুপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। সবগুলো সৈনিক এক পা মাটিতে স্থির রেখে আরেক পা দপদপ করে মাটিতে উঠানামা করছে। রাইফেলের নিচের অংশ পিচ ডালা রাস্তায় বাড়ি দিয়ে শব্দ তুলছে। একে একে প্রত্যেকে নিজ নিজ রাইফেল রাস্তায় সংঘর্ষ তৈরি করছে। মেজর উসামা খন্দকার সাইকেল ঘোরাচ্ছে এক রাস্তা বরাবর। তার পিছনে বসা ইসমা খাতুন, যে বর্তমানে একটা মুহে চলে গেছে। এই বিদ্রোহী গান শেষ করে মেজর এক গর্জন তুলল। হাত উপরে উঠে চিৎকার করে বলল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সৈনিকরা পূর্ণ উদ্যমে গলার তেজ বাড়িয়ে হাত উঁচিয়ে বলতে লাগলো, আল্লাহু আকবর, আল্লাহু আকবর, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গোধূলির শেষ লগ্ন, কমলা রঙের সূর্য অস্তকালে সাক্ষী হলো এক মহান স্লোগানের। সিলেটের আকাশ বাতাস মুখরিত হলো সেই ধ্বনিতে। বাতাসে বাতাসে ছড়িয়ে পড়ছে স্লোগানের প্রফুল্লতা। এ যেন স্লোগান নয়, যেন নিজের মাঝে শক্তি অর্জন এবং শত্রুর চোখে ভয় সঞ্চারের প্রকট সত্য নির্মাণের প্রাচীরের দৈর্ঘ্য। মেজর আগের মতো রাউন্ড দিতে দিতে বলল, I am true Muslim, my prophet and leader Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি একজন খাঁটি মুসলিম, আমার নবী এবং নেতা হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সৈনিকরা রাইফেল নাচিয়ে নাচিয়ে পা তুলে তুলে মাটিতে রেখে বুকে হাত দিয়ে বলতে লাগলো, I am true Muslim, my prophet and leader Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাইফেল আর পায়ের বুটের দুটো ধাতব পদার্থের সংমিশ্রণে সৃষ্ট হয়েছে এক ঐশ্বরিক আওয়াজ। প্রতিটি সৈনিকের চোখে উচ্ছ্বাস, মুখে ধ্বনি, বুকে হাত। তারা এখনও পিচঢালা রাস্তায় পায়ের বুট আর রাইফেল দিয়ে আওয়াজ তুলছে। মসজিদের মিনার থেকে আজান ভেসে আসছে। দুইটা সেনাবাহিনীর জিপ থেকে নেমে আসলো অফিসার, জেনারেল, কর্নেল। তারা সবাই স্লোগানে যোগ দিল। সবাই একসাথে সঙ্গীত গাইল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তারপর একসাথে পঞ্চাশ ষাট জন সেনাবাহিনী জুড়ে জুড়ে বলে উঠল, লা ইলাহা ইল্লাল্লাহ। কোথায় হারিয়ে গেলে বোকা খাতুন? হারিয়ে নিয়ে গেছেন আমায়, এখনও ঘুরে আছি। তুমি আমার প্রিয়তমা, আপনি আমার রিয়েল হিরো।